বাংলা ইন্ডাস্ট্রিতে আরও এক উজ্জ্বল নক্ষত্রের পতন। অভিনেত্রী সম্পূর্ণা লাহিড়ীর জীবনে নেমে এলো এক গভীর শোকের ছায়া। চলতি মাসের শুরুতেই তিনি সমাজ মাধ্যমে বাবার অসুস্থতার খবর ভাগ করে নিয়েছিলেন। সেই সময় তিনি জানিয়েছিলেন, তার বাবা অর্থাৎ নীলাদ্রি লাহিড়ী হৃদরোগে আক্রান্ত হয়েছেন। তার হার্টে দুটি স্টেন্ট বসানো হয়েছে এবং বাইপাস সার্জারির প্রস্তুতি চলছে। সকলকে বাবার জন্য প্রার্থনা করতে অনুরোধও করেছিলেন তিনি। তবে সকলের আশা ও প্রার্থনাকে ব্যর্থ করে দিয়ে অবশেষে মৃত্যুর কাছে হার মানলেন নীলাদ্রি লাহিড়ী। হাসপাতালের বেডে আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই বর্ষীয়ান অভিনেতা পরিচালক। তার প্রয়াণে শোকস্তব্ধ টলিউড। বাংলা বিনোদন জগতে একাধিক স্মরণীয় কাজের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন নীলাদ্রি লাহিড়ী। তার হঠাৎ মৃত্যুতে সেই স্বর্ণালী কণ্ঠ আর অভিজ্ঞ অভিনয় হারাল বাংলা টেলিভিশন। শিল্পী বিদায় নিলেও তার কাজ বাংলা দর্শকের হৃদয়ে চিরকাল অমলিন হয়ে থাকবে। আজ বাংলা বিনোদন জগতের আকাশে আরেকটি তারা নিভে গেল, কিন্তু তার সৃষ্টির আলো চিরকাল পথ দেখাবে নবীন শিল্পীদের।